সালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে আমাদের পরিবারে আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে সংযুক্ত হয়ে যেতে পারেন। আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আর একদিন পরেই নতুন বছর আসছে 2020। তো নতুন বছর আসার ফলে আপনার আমরা সবাই একজন আরেকজনকে গ্রিটিংস জানাচ্ছি বা শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আর যেহেতু সবাই সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, কেউ হয়তো ইমোর মাধ্যমে, কেউ হয়তো মেসেঞ্জারের মাধ্যমে এই কাজটা সবাই করছেন। আর আমি যখন এই ভিডিও আপলোড করছি, হয়তোবা আপনার ইনবক্সে স্ক্রিনে দেখানো একটা মেসেজ আপনি যেটা দেখছেন, এই মেসেজটাতে হয়তো আপনার মানে কি বলে মেসেঞ্জার একদম ফুল হয়ে গেছে। গতকালকে থেকে এই পর্যন্ত আমি প্রায় 700 থেকে 800 মেসেজ পেয়েছি। তো সবাই আমাকে এটা ফরওয়ার্ড করেছেন। তো আমি আসলে কখনোই কোনো আননোন কোনো লিঙ্কে কখনো প্রবেশ করি না আমি, কারণ এগুলাতে হয় কি, আপনার যে ফেসবুক আইডি, এই মেসেঞ্জারটা যারা পেয়েছেন অলরেডি এই মেসেজটা, তারা ভুলেও এই মেসেজটা কেউ ওপেন করবেন না। এটা সম্পর্কে বাংলাদেশের টেলিভিশন থেকে শুরু করে আপনার হচ্ছে পত্রিকাগুলো, সামাজিক যোগাযোগ মাধ্যমে সচেতনতা তৈরির চেষ্টা করছে। কারণ হচ্ছে এটা হচ্ছে একটা স্পাম লিঙ্ক। আপনার ফেসবুক আইডি যথেষ্ট সুরক্ষা থাকার পরেও অনেক সময় আপনার আইডি হ্যাক হয়ে যাচ্ছে। আর এটার একটাই অন্যতম প্রধান কারণ হচ্ছে এই রকমের যে আননোন লিঙ্কগুলো আসে, আপনি যদি এটাতে ক্লিক করেন, সেখানে আপনার বায়োডাটা চায়, আপনার ফেসবুক আইডি থেকে আপনি লগ ইন করা লাগে। তো যারা আপনার কি বলে যে হ্যাকার আছে বা যারা এই ধরনের কাজগুলো করে অনলাইনে, যারা এই ধরনের চোরামি করে, তারা করে কি এরকম একটা স্পাম লিঙ্ক ছেড়ে আপনি যখন এখানে টাইপ করছেন, হয়তো আপনার পাসওয়ার্ডটা ওইখানে তারা কোথাও প্রযুক্তির মাধ্যমে তাদের কাছে চলে যাচ্ছে। আর পরবর্তী সময় আপনার মেসেঞ্জার হ্যাক করে হয়তো দেখা গেছে আপনার মেসেঞ্জারে থাকা পার্সোনাল অনেক ছবি অনেক সময় পাবলিশড হয়ে যাচ্ছে, অথবা আপনার বিকাশের মাধ্যমে প্রতারণা হচ্ছে। তো এই বিষয়গুলো আপনার হচ্ছে। আর এই যে মেসেজটা আমি বারবার স্ক্রিনে যে মেসেজটা আপনারা দেখছেন, এই মেসেজটা দয়া করে নিজে তো ওপেন করবেন না, আর কাউকে ফরওয়ার্ড করবেন না। এটা একটা সচেতনতামূলক ভিডিও, কারণ একটা ফেসবুক আইডি আপনার কাছে খুবই কি বলা হয় যে খুবই গুরুত্বপূর্ণ। অনেক তথ্য থাকে, অনেক উপাত্ত থাকে, অনেক পার্সোনাল জিনিস থাকে। শুধু এই মেসেজ না, এরকম আপনার নববর্ষের উপলক্ষে বা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের 10 বছর পর আপনি কেমন হবেন, 20 বছর পরে দেখা গেছে এই ধরনের লিঙ্কগুলোতে যারা ক্লিক করেন ফেসবুকে আসা, এগুলোর মধ্যে অনেকগুলো স্পাম লিঙ্ক থাকে, না জেনে করার কারণে কয়েকদিন পর হঠাৎ করে আইডি নাই হয়ে যায়। তো এটা আমি আশা করবো যারা আমাকে দেখেন সবসময় সবার ফেসবুক আইডিগুলো সুরক্ষিত থাকুক। আর যে কোনো আননোন কোনো লিঙ্ক মেসেঞ্জারে আসুক বা টাইমলাইনে আসুক, এগুলোতে কখনোই ক্লিক করবেন না, কারণ আপনি আপনার অজান্তেই আপনার ফেসবুক আইডি আপনি হ্যাকারদের হাতে তুলে দিচ্ছেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি এটি ইনফরমেটিভ মনে হয় তাহলে শেয়ার করতে পারেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।